অবশ্যই পড়বো। অ্যালেক্স ডিজিটাল, ইনশাল্লাহ পড়বো। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো অবস্থা। আমার বাড়ি ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। দুর্জয়, কি করছো? এই তো লাইভ করছি, সবার সঙ্গে কথা বলছি। কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। ওয়াইটি মোস্তফা, আমি অনেক তোমার সঙ্গে লাইভে অনেকবার জয়েন হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু জয়েন হতে পারছিলাম না। কেন জয়েন হতে পারছিলেন না? আপনি কি নোটিফিকেশন বেলটা অন করে রাখেননি? আচ্ছা ইব্রাহিম ক্যানিং থেকে, ধন্যবাদ গো ক্যানিং থেকে লাইভে আসার জন্য। কি সুরা শোনাবো বলুন? সঞ্জিদা ইসরাত, সঞ্জিদা ইসরাত, তোমাকে ওই প্রথম লাইভটাতেও কেন অ্যান্সার দিচ্ছিলাম না জানো? তোমার নাম শুনে তোমাকে মুসলমান মনে হচ্ছে, কিন্তু তুমি হাই হ্যালো লিখছো। আমিও একজন মুসলিম, তুমিও একজন মুসলিম, তো তুমি তো আসসালামু আলাইকুমটা বলতে পারো, তাই না? আচ্ছা, যারা যারা লাইক করোনি তারা প্লিজ সবাই ভিডিওটা একবার লাইক করে দাও। দেখো ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক করে দাও। আচ্ছা gaming Assam India, thank you Assam থেকে লাইভে আসার জন্য। আমার সঞ্জিত দাস, মুঝে আপনা নাম কি? মেরা আমার নাম রিজিয়া সুলতানা, বাড়ি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে। Silver recharge, diamond recharge, golden recharge ওইসব দেখাচ্ছিল, কি জানি সেটা তো বলতে পারছি না। কি হলো?
ফারিদুল শাহ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ফারিদুল ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর লাইভ এসছো। আপনি কি ডাইরেক্ট কিসি কো কন? বুঝলাম না মিটুল ইসলাম, অত বদমাশি কেন করছো তুমি?
করবো।
ঠিক আছে এসো
আমি এখানে বলি, সবাইকে দেখাও, দেখাও, সবাইকে দেখাও, সবাইকে দেখাও।
এসো এসো। রেন টু the অফিসের, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? কি হয়েছে? না না মানে আমার মেয়ে মোবাইল ফেলে দিয়েছে, তো আমি ভাবছি মেয়ে, আমার মেয়ে পড়ে গেছে, ওই জন্য আমি চেঁচিয়ে ছুটতে চলে গেছি, ভেবেছি ওই পড়ে গেছে হয়তো, দেখে মোবাইল ফেলেছে। ভাত খাইছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি। কেমন আছেন আপু এখন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সাইড দিয়ে মুখটা বের থাক, এখানে থাক, মুখটা বের করেন না, মুখটা বের করবো না।
তুমি কাঁদছো, তোমার পালিয়ে গেল,
আলহামদুলিল্লাহ ভালোই থাকো ফারিদুল শাহ, অনেকদিন পর কিন্তু লাইভে এসেছেন আপনি।
তুমি কাঁদছো।
তুললাম,
তুলো আমাদের তোমার।
কি বলছেন মিটুল ইসলাম?
আমাকে ঢুকিয়ে দিবা।